এমনকি এখান থেকে লক্ষ্য করবেন আপনার সেই ছবিটিকে 20 সেকেন্ডের মধ্যে কার্টুন ছবি স্টাইলে পরিণত করে দেবে। নিজের ছবি দিয়ে এরকম স্টাইলে কার্টুন ছবি কীভাবে তৈরি করবেন চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে একটা অ্যাপ ইনস্টল করতে হবে। এর জন্য প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে সার্চ বারে ক্লিক করে সার্চ বারে লিখবেন গ্রোক, এটা লিখে সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনি অ্যাপটি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ইনস্টল করে নিয়ে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। প্রথমত অ্যাকাউন্ট খুলতে হবে। এর জন্য সহজভাবে অ্যাকাউন্টটা খোলার জন্য কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে আপনার ফোনে থাকা সমস্ত জিমেলগুলো দেখতে পাবেন। এবার মূলত যে জিমেল অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন অবশ্যই এখান থেকে সেই জিমেলের উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। এমনকি যে পারমিশনটি চাইবে অবশ্যই পারমিশনটি অ্যালাউ করে দেবেন। তবে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট খোলাটা হয়ে যাবে। তো এবার এখান থেকে লক্ষ্য করবেন একদম কোনায় প্লাস মতো যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে 2 নম্বর অপশন দেখতে পাচ্ছেন ফটো অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে আপনার রিসেন্টের ছবিগুলো দেখতে পাবেন। আপনারা চাইলে এখান থেকে অ্যালবাম অপশনে ক্লিক করলে আপনার ফটোগুলো দেখতে পাবেন। যে ফটোর মধ্যে ছবি রয়েছে অবশ্যই আপনারা সেই ফোল্ডারে চলে যাবেন। যেহেতু মূলত আমার রিসেন্টের ছবি রয়েছে সেহেতু আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আমি মূলত যে ছবিটাকে কার্টুন ছবি করতে আছি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিয়ে অ্যাড অপশনে ক্লিক করে দিচ্ছি। তবে সেক্ষেত্রে ছবিটা চলে আসলো।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার কিন্তু লক্ষ্য করুন আস্ক এনিথিং অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনাকে একটা লেখা লিখতে হবে। আপনারা যে লেখাটি লিখবেন সেটা হলো make this photo in Ghibli style অথবা কার্টুন স্টাইল, এটা আপনারা লিখবেন। লেখার পর এখান থেকে তীর অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে মূলত আপনার জন্ম তারিখ সিলেক্ট করতে বলতে পারে। তো প্রথমবার মতো জন্ম তারিখ সিলেক্ট করতে বলবে, অবশ্যই আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন আমাদের এটা সেন্ড হয়ে গেছে। এরপর একটু অপেক্ষা করবেন। এমনকি এখান থেকে লক্ষ্য করবেন আপনার সেই ছবিটিকে 20 সেকেন্ডের মধ্যে কার্টুন ছবি স্টাইলে পরিণত করে দেবে। এইখান থেকে আপনারা দুইটা ছবি পেয়ে যাবেন। এবার যে ছবিটা সেভ করতে যাচ্ছেন অবশ্যই এখান থেকে সেই ছবিটার উপর ক্লিক করে দেবেন। তারপর সেখান থেকে লক্ষ্য করবেন সেভ নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এভাবে আপনারা নিজেদের ছবি ব্যবহার করে কার্টুন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন।